আপনাদের সবাইকে কখনো পার্সোনালি thank you দেওয়া হয় নাই। Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema blog. সকালবেলা উঠে সায়ান দেখো বসে বসে সে হলো নিউজ পেপার পড়ছিল। তো তার সাথে সাথে আমিও দুষ্টামি করছিলাম, ভালোই লাগছিল। আমি আবার রেডি হয়ে গেলাম, কারণ হলো আমি আজকে আমার বারান্দায় রান্না করব। তা আমি রেডি হইলেই তারা দুইজন কুটুর মুটুর করে আমার কানের দুল দেখে, আমার শাড়ি কিভাবে পরলাম এটা দেখে। তাদের অনেক বেশি কিউরিয়াসিটি থাকে, মাম্মা কি করতেছে, এই দেখো কিভাবে ধরে আমাকে এমন আদর করতেছে, মানে এই গালে চুমা দিচ্ছে, ওই গালে চুমা দিচ্ছে, কপালে চুমা দিচ্ছে, তারপর হলো নাকে চুমা দিচ্ছে, সে কি কি করছে, চোখে চুমা দিচ্ছে। আমার ছেলে এত বেশি সুইট, মাঝে মধ্যে এত এত ভাল লাগে। তো ফাইনালি আমি রেডি হয়ে চলে আসলাম রান্না করতে বারান্দায়, কারণ আপনাদের অনেকে মানে ধারণা ছিল যে আমি রান্না করি না, তো সেই জন্য আমি স্টার্ট করলাম রান্না করাটা বারান্দায়। আর মাটির চুলায় রান্না করাটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের, মানে মাটির চুলায় সে রান্না খেতে খুব পছন্দ করে। তো সেই জন্য আমি মাটির চুলায় মুরগির মাংসটা রান্না করলাম, করে হলো তাদের কাছে আসলাম। এই যে সে হলো দেখো চেয়ার নিয়ে এত জোরে জোরে বাড়ি দিচ্ছিল, পুরো বডি শেকিং করছিল, মানে আমার ভয় লাগতেছিল। আমি তাকে ডাক দিচ্ছি, সে আমার কথা শুনতেছিল না। যাই হোক, এখানে হলো তারা দুইজনে ফাইটিং করা স্টার্ট করে দিল। আমাদের বাসায় টম এন্ড জেরি আছে, সো দুইজনে হলো টম এন্ড জেরি, একজন একজনের সাথে ফাইট করে জিতার জন্য সব করতে পারে তারা। তাদের এই বিহেভিয়ারগুলো আমার এত সুইট লাগে। যাই হোক, একজন রাগ করে কান্না করতেছে, আরেকজন রাজার মতো দাঁড়িয়ে আছে যে আমি এই রাজ্যের রাজা, আমার সাথে কেউ পারবে না। এই দেখেন রাজার দুই হাত পিছনে দিয়ে দুষ্টামি করতেছে। টেবিলে খাবার দিয়ে দিলাম, দেওয়ার পর সে টেবিলে উঠতেছিল, আমি তাকে বললাম নো, টেবিলে উঠা যাবে না, সাথে সাথে নেমে গেছে। সে আবার আমাকে একটু বেশি ভয় পায়। আর যারা হলো চেয়ার নিয়ে এসেছে, যারা বসবে সে খাবার খাবে। তারপর হলো জারাকে বসিয়ে দিলাম, সায়নকে বসিয়ে দিলাম, বসে হলো আমি তাদের সাথে এই যে সুন্দর করে খাবার খাওয়া স্টার্ট করলাম। আমি না বাচ্চাদেরকে টেবিলে বসে এখন থেকে খাওয়া খাবার খাওয়াটা শিখাচ্ছি, কারণ হলো অভ্যাস করতে হবে। তো ফাইনালি দেখেন আমার এই লুকটা। আমি আজকে যাচ্ছি হলো চ্যানেল আইতে, আজকে আমার একটা ইন্টারভিউ। আচ্ছা, যেই কথাটা বলতেছিলাম যে আপনাদেরকে কখনো আমার thank you দেওয়া হয় নাই, কারণ হলো আপনারা যদি আমাকে এত ভালোবাসা না দিতেন, আমাকে এত সুন্দর করে ফলো না করতেন, প্লাস হলো এত সুন্দর সুন্দর কমেন্ট না করতেন, তাহলে কিন্তু আজকে আমি Fatema akter হতে পারতাম না, সবাই আমাকে চিনতে পারতো না। সো পুরাটাই ক্রেডিট আমি আপনাদেরকে দিতে চাই। আপনারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন আর এত এত পজিটিভ ওয়েতে আমাকে ভালোবাসা দিয়েছেন যে আজকাল রাস্তা দিয়ে যখন হেঁটে যাই, মানুষজন যখন বলে যে আপু আপনার ফাতেমা আপু না, আপনার খাবারের ভিডিও দেখি, আমার এত এত ভাল লাগে। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আজকে আমি যে চ্যানেল আইতে ইন্টারভিউতে দিতে গিয়েছিলাম, পুরাটাই আপনাদের জন্যই হয়েছিল। সো সুন্দর করে বসে ইন্টারভিউ দিয়েছি। ইন্টারভিউটার সময় মাঝে মধ্যে কিছু জায়গায় আমি আমার হাজব্যান্ডকে খুব মিস করতেছিলাম। যখন এই ভাইয়া, উপস্থাপক ভাইয়া আমাকে বলতেছিল আমার হাজব্যান্ডের জিনিস, তো তখন আমি ওকে অনেক মিস করতেছিলাম। সো মিস করার একটাই রিজন যে এই মানুষটা যদি আমার পাশে থাকতো এই মুহূর্তে আমার মনে হয় কনফিডেন্স লেভেলটা আমার আরও বেড়ে যেত। কিন্তু হয় না, কিছু কিছু সময় একটু কাজের প্রেশার থাকে ওর, তো সেই জন্য অনেক কিছুতে আমাকে আমার সাথে যেতে পারে না, কিন্তু সে অনেক সাপোর্টিভ। যাই হোক, আমাদের ইন্টারভিউ একবারই শেষ, ওনাদের কোনো কাট করে নিতে হয় না, একবারই ইন্টারভিউ দিয়ে কমপ্লিট হয়ে গেছে। সো আমি আবার দেখতেছিলাম কেমন হয়েছে, সো ওনারা আমাকে দেখাইলো, খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ। তারপর বাসায় চলে আসলাম। আসার পরে হলো জায়ানকে, সায়ানকে, জারাকে ডাকলাম। জায়ান আর সায়ান তো চলে আসলো। জারা রাগ করে ফুলেছিল, সে আসবেই না কোনো মতে আমার কাছে। তারপর আমি তার কাছে গেলাম, কি হয়েছে বলো? বলে যে তুমি রেডি হয়ে চলে গেছো, আমাকে নাও নাই সেই জন্য। তো তারপরে হলো তাকে অনেক আদর করলাম, অনেক মায়া করলাম। তারপরে সে যায় একটু রাগটা কমলো। তার এই রাগ কমার পিছনেও আরেকটা রিজন আছে, সেটা হলো সে হলো সবসময় চিন্তা করে মায়ের কাছে আমিই থাকবো, আর কেউ থাকবে না। তারপর আমি বসে গেলাম আমার স্কিন কেয়ার করতে। আমি যখনই মেকআপ করি আমি চেষ্টা করি ইদানিং আমার স্কিন একটু কেয়ার করার জন্য, কারণ আমার স্কিনটা অনেক বেশি ড্যামেজ হয়ে যাচ্ছিল। তো সেই জন্য এভরিডে কিছু না কিছু ঘরোয়া পদ্ধতিতে আমি স্কিন কেয়ার করি, যেটা আমার খুবই এফেক্টিভ হচ্ছে স্কিনের জন্য, খুবই ভালো লাগছে। আর হঠাৎ করে একটা আস্তে আস্তে চেঞ্জ চলে আসতেছে স্কিনে। তো সুন্দর করে স্কিন কেয়ারটা করে ফেললাম। করে হলো মনে করুন আমার হাজব্যান্ড আসলো, ওর সাথে আমরা অনেকক্ষণ বসে আড্ডা দিলাম, গল্প করলাম। তো এই মানুষটা এত ভালো ছিল, হঠাৎ করে যে শরীরটা এত খারাপ হয়ে যাবে বুঝতেই পারি নাই। পরে ভোরের দিকে ওর শরীরটা অনেক বেশি খারাপ হয়ে গেছে, হসপিটালে নিয়ে গেছিলাম, এখনো অনেকটা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, ও যেন এরকমই সুস্থ থাকে, আমাদের পাশে সবসময় থাকে। তো এই যে আমি বসে আছি ইমার্জেন্সিতে ওর পাশে, আর হলো সবাই প্লিজ দোয়া করেন। Thank you so much for watching my video.